Guys, Bangladesh top one রিজনে কিভাবে আইলো, আর তোমরা যদি গাইস রিজন উঠতে চাও তাহলে কিন্তু তোমাদেরকেও ইজি বইয়া ম্যাচ সতেরো কিল কইরা আমি কিন্তু এই জায়গায় আসছি। তাও এই ম্যাচে কিন্তু আমাদের জোনে জায়গায় মরতে হবে। তোমরা যদি রিজন উঠতে চাও তাহলে কিন্তু তোমাদের এরকম জোনে মরতে হবে। সো কিসের জন্য কি করতে হবে পুরো ফুল ভিডিও দেখো, সবকিছু এ টু জেড আমি বলে দেবো। সো এই যে গাইস আমাদের রিজন উঠতে আর মাত্র পনেরো প্লাস লাগে, তার জন্য কিন্তু আমরা এই জায়গায় আমাদের টিমমেটদের নিয়ে একটা ম্যাচ স্টার্ট করে দিলাম। সো ম্যাচের মধ্যে নামার পর আমরা কিন্তু পিকের দিকে নেমে গেছি, আর আমাদের জোন পুষার গাড়ি নিয়ে চলে গেছে। মানে জোন পুষারই আমাদের স্কোয়াডের মেন প্লেয়ার, সে মনে আমাদের স্কোয়াড পুরোই শেষ। এই জন্য একটা প্লেয়ার ছিল, আমি কিন্তু এই একটা প্লেয়ার ডাউন করে দিচ্ছি। তো এই জায়গায় দেখে আমার টিমমেট একটা প্লেয়ার মারছে, চান্দি
কি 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 কি?
চান্দু না গাইস, এটা চান্দি হবে যেহেতু মেয়ে প্লেয়ার।
अच्छा।
এই যেমন আমি একটা দুইটা কিল পাই গেছি অলরেডি নামার সাথে সাথে। তো যখন আমার টিমমেটকে দেখে আরেকটা প্লেয়ার মারছে, সেই জায়গা থেকে এই প্লেয়ারটা ডাউন মারি, ওই দিকে দেখে আরেকটা প্লেয়ার আছে, সেই জায়গা আমি কিলটা ক্লিয়ার করে দিই, কারণ পিকের মধ্যে ডাউন করা এনিমি সেকেন্ডে সেকেন্ডে কিল চুরি হয়। সো তার জন্য আমি ডাউন করে ফিনিশ করি কিলটা। এই যেমন সামনের দিকে আরেকটা ছিল, এই প্লেয়ারটা আমি ডাউন করে দিই। আর এই ম্যাচ পরে মনে হয় আমাদের রিজন রিজন রেখে যাবে প্লাস রিজন বিশ থেকে তিরিশের মধ্যে। তো এই জায়গা আসার পরে দেখো আমার উপরে একদম পুরো একটা স্কোয়াড হামলা করে দেয়। এই জায়গা আসার পরে দেখি একটা প্লেয়ার, আমি একটা প্লেয়ার ভেবে রাজ দিয়ে দেখি ডাইন সাইড দিয়ে একটা প্লেয়ার মারে, বাম থেকে আর এক দুই তিনটা প্লেয়ার মিলে মারে। এই জায়গা থেকে একটা ডাউন করলাম, উপর দিকে একটা, পিছন সাইড থেকে আর একটা প্লেয়ার আমার মারতেছে, আর উপর দিকে দুইটা প্লেয়ার একটা এখন গাইস এটা মারতে পারলে তিনটে player knock, last one player আছে এই স্কোয়াডের। সুযোগ গাইস তিনটে প্লেয়ার মেরে দিচ্ছি, বাট লাস্ট ওয়ান প্লেয়ার আমি এই জায়গায় হালকা খোঁজাখুঁজি করছি, বাট প্লেয়ারটা পাই নাই। সো যখন তো লাস্ট জোন আমরা এসে পড়ি, মানে লাস্ট ফাইটের দিকে। সো এই ম্যাচ পর্যন্ত আমাদের রিজন লেগে যাবে। সো যখন সামনে দিকে একটা প্লেয়ার ছিল, ড্যামেজ খেয়েছে, my god headshot, hacker in the chat, আবে চান্দু রিভাইভ দিতে চলে গেছে, হার্ট দেবে এস কি বলবো, ওই কিলটা রিভাইভ দিয়েছে। সেই জন্য তো আরো প্লেয়ার ছিল, ওই প্লেয়ারগুলো মারছি, আবার গাড়ি নিয়ে ধাক্কা দিতে হয়, মানে কোন লেভেলের নির্যাতন করতে এসে পড়ে। সেই জন্য তো গাড়ি আছে, এই গাড়িটা নিয়ে আমি হালকা সেফ জোনে চলে যাই, কারণ যে সেফ জোন নাই। তো এই জন্য তো অলরেডি গাইস আমাদের ষোলো কিল হয়ে গেছে। তো দেখা যাক আমরা কয় কিল করে বইয়ে নিতে পারি ম্যাচটা। তো এই জন্য সামনের দিকে আরেকটা প্লেয়ার আছে, দেখা যায়নি, ওবে ফিনিশ, স্কোর ফিনিশ। এদিকে আরেকটা আছে, ওবে দুইটা স্কোর ফিনিশ হবে। সামনের দিকে কিন্তু একটা প্লেয়ার আছে গাইস। গাড়ি বাবা চান্দু তুমি ভাগতেছো কোন দিকে, তোমাকে তো মারতেই হবে। ড্যামেজ খাইছে গাইস, আরে একটা shot, oh my god one tap. So ওই যেমন গাইস আমাদের অলরেডি উনিশটা কিল হয়ে গেছে, আর যেমন তো লাস্ট ওয়ান প্লেয়ার আছে, এটা মারতে পারলে আমাদের বিশটা কিল হয়ে যাবে। তো যেমন তো ড্যামেজ খাইছে ফুল ড্যামেজ। ফাইনালি কিন্তু গাইস আমাদের বুইয়া ডান। আর এই জায়গায় কিন্তু এখন আমরা রিজন উঠে যাবো। সো তোমরা দেখো এই যেমন গাইস ম্যাচ শেষ করার পরে বাইরে বের হওয়ার পর দেখি আমরা রিজন টপ ছাব্বিশের মধ্যে এসে পড়ছি, মানে what the fuchka man. আর এই যেমন গাইস Bangladesh Top1 রিজন ছিল না তখন, যখন করে আমরা রিজন উঠি, সম্ভবত Bangladesh Top1 ভাই ওর রাহাত ভাই ওইটির আইডি কিন্তু ব্ল্যাক লিস্টে দিয়ে দিয়েছিল। সেই জন্য রিজন টপ সাতাশে ঢুকে যাই। আর সাতাশে ঢোকার পরে আমার টিমেদের রিয়াকশন ছিল এরকম।
Yes! Tenju!
আমি আটচল্লিশে ভাই, আমি আটচল্লিশ।
Yes, Tenju, yes! Come.
তো এই যেমন গাইস তোমরা আমাদের টিমমেটের রিয়াকশন শুনলা। আর এই যেমন গাইস এখন সেই আমরা কেন জোনের বাইরে যে মার খেয়েছি, মানে আমাদের সাতার কিল থাকা সত্ত্বেও আমরা কিন্তু জোনের বাইরে যে মার খেয়েছি। সো মার খাওয়ার কারণ হচ্ছে গাইস আমরা পরপর আট বুইস্টিক করে ফেলি। আট বুইস্টিক করার পরে মানে যে সাত বুইস্টিক দেখাইতেছে, বাট তোমার আমি বের হওয়ার পরে দেখাইতেছে যে আট বুইস্টিক ছিল আমাদের। আট বুইস্টিক করার পরে মানে ধরো অ্যাবনর্মাল অ্যাক্টিভিটি তোমার নয় দশ ভুয়ে যদি করে ফেলাই আমরা টানা, তাহলে কিন্তু আইডি ব্ল্যাক লিস্টে দিয়ে দেয়। সো এই কারণে কিন্তু আমরা ইচ্ছে করে মারা গেছি যাতে আইডি ব্ল্যাক লিস্টে না দেয়। সো এই কারণে কিন্তু গাইস তোমরা তোমরা যারা রিজন পুশ করবা তারা কিন্তু টানা যদি মাস্টারে থাকো, মাস্টারে থাকা অবস্থায় তিন চার বইয়ের উপরে বেশি নিলে তোমরা আইডি ব্ল্যাক লিস্টে ফেলাই দেয়। আর যদি তোমরা হিরোইকে থাকো তাহলে ধরো আট নয় বই স্টিক বা তার কম, মানে এর বেশি নেই না, অনেক কম নেয়। বাট যদি তুমি নাও আর ব্ল্যাক লিস্টে যাওয়ার চান্স থাকে। সো তার জন্য কিন্তু আমরা ইচ্ছা করে জোনের বাইরে এসে পুরো স্কোর মিলে ফিনিশ হয়ে যাই। আর এই জন্য গাইস আমরা গ্র্যান্ডমাস্টারের কামলা কামলাই বলা যায়, যেহেতু রাত দিন কষ্ট করে খেলে রিজন উঠছি, সো সেটা বড় বিষয় না। আর এখন হচ্ছে গাইস Bangladesh Top1 ওর উপরে রাহাত ভাই ওইটা কিন্তু আইডি মানে ব্ল্যাক লিস্টে ছিল, এই কিন্তু আইডি রিজনও শো করে নাই, সেটা কিন্তু আমি আগে বলে দিচ্ছি। এই জন্য কিন্তু মানে যখন কিনা বাংলাদেশ টপ ওয়ানের ব্যাকআপ প্লেয়ার ছিল তারা কিন্তু স্কোর করছে, মানে স্কোর চালু রেখে দিচ্ছে, মানে গেম খেলা চালু রাখছে। সেই জায়গায় যখন কিনা আইডিটা আনব্ল্যাক লিস্ট হয়ে গেছে তখন কিন্তু Bangladesh Top1 ভাইয়ের আইডিটা রিজনও শো হয়ে গেছে, মানে টপ ওয়ানে। সো ইয়াপ গাইস আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মধ্যে।